আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প আজকের অহল্যা। গল্পটি তাহলে শুরু করি। সন্ধ্যা থেকেই শহরে চলেছে অবিরাম ধারাবর্ষণ। অফিসের একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে ভীষণ ব্যস্ত ছিল অহল্যা। মিটিং শেষ হতেই রাত্রি ৮টা বেজে গেছে। এতক্ষণ অফিসের কাঁচে মোড়া এসি কেবিনে ছিল বলে বাইরের আবহাওয়া সম্বন্ধে কিছু টের পায়নি সে। কাজ শেষ করে অফিসের বাইরে বেরোতে গিয়ে দেখে যেন মেঘ ফুটো হয়ে গেছে, অঝোর ধারায় বৃষ্টি ঝরে পড়েছে। অগত্যা ফোন বের করে গৌতমকে একটা ফোন করে অহল্যা। হ্যালো গৌতম, তুমি কি ব্যাংক থেকে বাড়ি ফিরলে? বাইরে যা বৃষ্টি হচ্ছে না, কি যে করব, কিভাবে বাড়ি পৌঁছাবো বুঝতে পারছি না। আমি আধ ঘন্টা আগে বাড়িতে পৌঁছে গেছি অহল্যা। বৃষ্টির সঙ্গে সঙ্গে বাজও তো পড়ছে। তুমি এখন প্লিজ অফিস থেকে বেরিও না, বৃষ্টি একটু কমলে বের হবে, অফিসেই একটু ওয়েট করে যাও। ওকে বাই গৌতম, এখন রাখছি। হ্যাঁ হ্যাঁ, ফোনটা রেখে দাও, ভীষণ বাজ পড়ছে, বাই। ফোনটা ব্যাগে ঢুকিয়ে বৃষ্টি থামার অপেক্ষা করে অহল্যা। বছর ২৫-এর Ahalya Sen Diva bath soap নামে একটি নামি দামি সাবান কোম্পানির প্রোডাকশন বিভাগে চাকরি করে। আজকে তাদের কোম্পানির প্রোডাকশন সেলের সঙ্গে মার্কেটিং অফিসার এবং মালিক পক্ষের জরুরি মিটিং ছিল। সেখানে প্রোডাকশন সেলের টপ ৫ জন এমপ্লয়ির মধ্যে অহল্যা মিটিংয়ে উপস্থিত ছিল। অনেক পরিশ্রম ও নিষ্ঠা সহকারে কাজ করে আজ সে অফিসে নিজের একটা গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছে। এখানে মাইনেপত্র বেশ ভালো পায়। বর্তমানে ১ বছর হলো অহল্যা গৌতমকে বিয়ে করেছে। বিয়ের সম্বন্ধটা অবশ্য দুজনের ওই ম্যাট্রিমোনিয়াল সাইটের বিজ্ঞাপন দেখেই হয়েছিল। প্রায় ৬ ফুট লম্বা সুদর্শন গৌতম একটা বেসরকারি ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার। ঢাকুরিয়াতে নিজেদের দোতলা বাড়ি, সেখানেই শ্বশুর শাশুড়ি ও গৌতমের সঙ্গে থাকে অহল্যা। তাদের চারজনের ভীষণ সুখী পরিবার। বৃষ্টি থামতে থামতে রাত্রি প্রায় ৯:৪৫ বেজে গেল। অহল্যা যাবে বিধাননগর থেকে ঢাকুরিয়া। এমনিতেই এই পথে বাস অটো পাওয়া যায়, কিন্তু আজ ভীষণ দুর্যোগের দিন। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও কোনো বাস বা অটো পেল না সে। এদিকে রাত্রিও প্রায় ১০:৩০ বেজে গেছে। এবার ভীষণ চিন্তা হচ্ছে তার। ব্যাগে ফোনটাও ডেড হয়ে পড়ে আছে, চার্জ শেষ। অফিসে বসে বসে অনেকক্ষণ ফেসবুক খুলেছিল, আর তাতেই এই অবস্থা। আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। দৌড়ে বাস স্ট্যান্ডে শেডের তলায় গিয়ে সে দাঁড়ায়।
বৃষ্টির ছাঁটে পরনের সালোয়ারটা প্রায় ভিজে গেছে, পুরো গাটা ঠান্ডায় শিরশির করছে। একটা দুটো ট্যাক্সি সামনে এসে দাঁড়িয়ে তার আপাত মস্তক নিরীক্ষণ করে জিজ্ঞাসা করছে, কোথায় যাবেন ম্যাডাম? চলুন পৌঁছে দিই। সে হেসে প্রত্যাখ্যান করছে। এতদিন সে এই কলকাতার বুকে একা একা চষে বেরিয়েছে, কিন্তু কোনোদিনও আজকের মতো এমন অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়নি তাকে। আজ ভীষণ ভয় করছে তার, তবুও মুখে হাসি এনে শক্তভাবে পরিস্থিতির মোকাবিলা করে যাচ্ছে সে। হঠাৎ সামনে একটা গাড়ি এসে সজোরে ব্রেক করে। আরে অহল্যা না, তুই এখানে এত রাত্রে এভাবে দাঁড়িয়ে আছিস, কোথাও যাবি নাকি? গাড়ির ভেতর থেকে মুখ বাড়িয়ে কথা বলা সামনের ব্যক্তিটির দিকে সে পূর্ণরূপে তাকায়। গাড়ির ভিতরের ভদ্রলোক তখন নেমে বাইরে অহল্যার কাছে চলে এসেছে। কিছুক্ষণ কাটাবার পর মুখে একটা চেনা হাসি ফুটে ওঠে অহল্যার। পুরন্দরদা তুমি? যাক, তাহলে চিনতে পেরেছিস। এমনভাবে ড্যাব ড্যাব করে আমার দিকে তাকালি, আমি ভাবলাম তুই বুঝি আমাকে চিনতে পারিসনি। না, অনেকদিন পর তোমাকে দেখলাম তো তাই। তাছাড়া আমি শুনেছিলাম তুমি দিল্লিতে পার্মানেন্টভাবে চলে গেছো, ওখানেই চাকরি করছো, তাই এখন এখানে তোমাকে দেখে একটু চমকে গিয়েছিলাম, এই আর কি। অহল্যা বলে, হ্যাঁ, আমি বর্তমানে দিল্লিতেই থাকি, এখানে একটা বিশেষ কাজে এসেছিলাম, কাল দুপুরের ফ্লাইটেই আবার ফিরে যাব। যাক, গাড়িতে উঠে আয়, যেখানে যাবি পৌঁছে দেব, আরও গল্প হবে। না না পুরন্দরদা, তোমাকে কষ্ট করতে হবে না, আমি ঢাকুরিয়া বাসে বা ট্যাক্সিতে করে চলে যাব। কি যে বলিস অহল্যা, তোর মতো সুন্দরী একটা মেয়ে এত রাত্রে এমন আধভেজা হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছিস, এটা একদম ভালো দেখায় না। আমি তোকে এভাবে রেখে যেতে পারি না। উঠে আয় গাড়িতে, যেতে যেতে কথা হবে। পুরন্দরদার কথায় আর আপত্তি করে না অহল্যা। হাজার হোক পুরন্দরদা তার অতি পরিচিত। তাদের পাড়ায় পাশের বাড়িতে ভাড়া থাকত পুরন্দরদার পরিবার। সেখান থেকেই তাদের দুই পরিবারের মধ্যে সখ্যতা। প্রায় 5 বছর পুরন্দরদারা তাদের পাড়ায় ছিল। তাদের বাড়িতে পুরন্দরদার ছিল অবাধ যাতায়াত। সপ্তাহে 3 দিন তাদের বাড়িতে তার বাবার কাছে অঙ্ক করতে আসত পুরন্দরদা। সেই পুরন্দরদার সঙ্গে গাড়ির পিছনের সিটে উঠে বসে অহল্যা। পুরন্দরদা পরিচয় করিয়ে দেয়, সামনের সিটে যে গাড়ি চালাচ্ছে সে আমার বন্ধু দশানন, ও পাশের সিটে যে বসে আছে আমার বন্ধু রণবিজয়। আমরা 3 বন্ধু আজ পাবে একটু মস্তি করতে গিয়েছিলাম। আর এই হলো অহল্যা, আমার বিশেষ পরিচিতা।
অহল্যা সংকুচিত হয়ে হাত জোড় করে সামনের সিটের দুজনকে নমস্কার করে। পুরন্দর তার দুই বন্ধু তখন তাদের নেশালু দু চোখ দিয়ে অহল্যাকে গিলছে। এদের দৃষ্টি দেখে অহল্যার শরীর বেয়ে ঘাম ঝরে পড়ে। রাত্রি প্রায় 12টা বাজে। অহল্যা এখনও ফেরেনি। বাড়িতে ভীষণ ছটফট করে গৌতম ও তার বাবা মা। অহল্যার ফোনটাও সুইচ অফ দেখাচ্ছে। অফিসের ফোনে ফোন করে গৌতম। ফোন রিং হয়ে হয়ে কেটে যায়। এরপর অহল্যার কলিগদের একের পর এক ফোন করে সে। সবাই তাকে জানায় অহল্যা রাত্রি 9:30 নাগাদ অফিস থেকে বেরিয়ে গেছে। দুশ্চিন্তায় সারা রাত বিনিদ্র কাটে তাদের। একটু ভোর হতেই ভোর প্রায় 4টের দিকে থানায় পৌঁছায় গৌতম, তার বাবা ও অহল্যার বাবা। লোকাল থানার অফিসার সব শুনে ঢুলু ঢুলু চোখে বলেন, দেখুন আপনার বউ রাত্রে কোথাও আছে, সকাল হলেই ফিরে আসবে। একটু ধৈর্য ধরে সকাল পর্যন্ত অপেক্ষা করুন না মশাই। আর 24 ঘন্টা না কাটলে মিসিং ডায়েরি করা যাবে না, অপেক্ষা করুন। খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি গৌতমকে ও অহল্যার বাবা দেবেশবাবুকে। বেলা 8টার দিকে ঠাকুরপুকুর থানা থেকে গৌতমের ফোনে একটা ফোন আসে। সঙ্গে সঙ্গে ঠাকুরপুকুর দৌড়ায় তারা। সেখানে গিয়ে তারা জানতে পারে ঠাকুরপুকুর থানার খালপাড়ের কাছে গতকাল ভোরে একটি মহিলাকে বিবস্ত্র অবস্থায় উদ্ধার করা হয়েছে। প্রাতঃভ্রমণকারীরাই প্রথমে মহিলাকে দেখে থানায় খবর দেয়। পরে থানার পুলিশ অফিসাররা গিয়ে মহিলাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর মহিলার জ্ঞান ফিরলে জানা যায় ওই মহিলার নাম অহল্যা সেন, স্বামীর নাম গৌতম চৌধুরী। হাসপাতালে বিধ্বস্ত ধর্ষিত অহল্যাকে দেখে পায়ের তলা থেকে মাটি সরে যায় দেবেশবাবু ও গৌতমের। দেবেশবাবু মেয়েকে জড়িয়ে ধরে কেঁদে ওঠেন। অহল্যাও স্বামীকে বাবাকে কাছে পেয়ে ফোঁপাতে ফোঁপাতে গতকাল রাতের দুর্ঘটনার কথা বলে। এরপর চ্যানেলে চ্যানেলে ঠাকুরপুকুরের খালপাড়ে গণধর্ষণ শিরোনামে বারবার ব্রেকিং নিউজ চলতে থাকে টিভিতে। হাসপাতালের সামনে রিপোর্টারদের ভিড় হতে থাকে। সবাই চায় ধর্ষিতাকে একবার দেখতে, তার বয়ান নিতে। বাধ্য হয়ে পুলিশ কড়া পাহারায় অহল্যাকে বাইপাসের একটা বেসরকারি নার্সিংহোমে শিফট করে দেয়। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা গৌতমকে, দেবেশবাবুকে বারবার জিজ্ঞাসা করে, কি হয়েছিল আপনারা বলুন, কিভাবে এই ধর্ষণের ঘটনা ঘটল, নির্যাতিতা কি অভিযুক্তদের আগে থেকে চিনতেন, এ বিষয়ে আপনাদের মতামত কি? লোকজনের প্রবল কৌতূহলে গৌতম ওর মা বাবা নিজেদের গৃহবন্দী করে রেখেছে। ওদিকে নার্সিংহোমে একা অহল্যা বিধ্বস্ত শরীর ও মন নিয়ে লড়াই করে চলেছে। বেশ কিছুদিন পর অহল্যাকে নিয়ে বাড়িতে ফিরে তার বাবা মা।
গৌতম অবশ্য অহল্যার সঙ্গে দেখা করতে আসেনি। পুলিশ তাদের মতোই তদন্ত করে চলেছে। অহল্যা দোষী হিসেবে যাদের নাম করেছিল, পুলিশ তাদের একজন কেউ অ্যারেস্ট করতে পারেনি। কারণ দশানন এবং রণবিজয় দুজনেই বেশ নামি দামি লোক। তাদের কোনো পোস্ট ক্রাইম রেকর্ড নেই। তারা এই শহরের নামকরা শিল্পপতি। আর পুরন্দর তো ততক্ষণে দিল্লিতে। কোর্টে অহল্যার কেসটা ওঠে। তার বিপক্ষ দলের উকিল সমস্ত তথ্য প্রমাণসহ দেখিয়ে দেন। ঘটনার দিন দশানন ও রণবিজয় দুজনের কেউই কলকাতায় ছিলেন না। তারা ব্যবসার কাজে গুজরাট গিয়েছিলেন। পুরন্দর অবশ্য ওই সময় দুদিন কলকাতাতে এসেছিল। তবে ঘটনার দিন সে সারা রাত একজন বড় রাজনৈতিক নেতার জন্মদিনের পার্টিতে উপস্থিত ছিল। সেখানে তার ভিডিও ফুটেজ আছে। অধিকন্তু বাসস্ট্যান্ডের এক ভিখারি সাক্ষী দেয়, ঘটনার দিন ওই ম্যাডামকে সম্পূর্ণ স্বেচ্ছায় হাসতে হাসতে তার এক বন্ধুর গাড়িতে করে চলে যেতে দেখেছে। তবে ওই ম্যাডামের বন্ধু এই তিনজন লোক নয়, সে অন্য একজন লোক ছিল। সমস্ত সাক্ষ্য প্রমাণ ও তথ্য বিপক্ষে যায় অহল্যার। আদালতে ন্যায় বিচারের প্রতিমূর্তি নারীমূর্তি চোখে কাপড় বেঁধে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এরপর দ্বিতীয় আঘাতটা আসে গৌতমের কাছ থেকে। গৌতমকে অনেক বুঝিয়েছিল, কেঁদেছিল ও বারবার বলেছিল, দেখো আমি তোমাকে বাড়িতে আদালতে যা বলেছি সব সত্যি গৌতম। সে রাত্রে গাড়ির ভিতরে পুরন্দরদা ও তার দুই বন্ধু আমাকে জোর করে ধর্ষণ করে। আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ওদের সঙ্গে পারিনি। পরে ভোর রাত্রে ওরা আমাকে গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দেয়। এতে আমার কি দোষ বলো? তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে গৌতম বলে, এই পুরন্দরদাটা কে? তোমার পূর্ব প্রেমিক? আগে আমায় বলনি তো। সে রাত্রে তাহলে তুমি তোমার পুরনো প্রেমিকের সাথে ছিলে? অসহায় অহল্যা বলে, বিশ্বাস করো গৌতম, পুরন্দরদা। তাকে সপাটে একটা চড় মেরে গৌতম বলে, বিশ্বাস শব্দটা তোমার মতো বিশ্বাসঘাতিনীর মুখে শোভা পায় না। কোন সাহসে রাত্রি 10:30টার সময় পুরন্দরদা নামে তোর ওই দাদার গাড়িতে চেপেছিলিস বলতে পারিস? সব তোর সাজানো নাটক। কোর্টে তো কিছু প্রমাণ হয়নি। যাক, তোর মতো ধর্ষিতা মেয়ের সঙ্গে আমি আর সংসার করব না। ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, সইটা করে দিস। এরপর আর কিছু বলেনি অহল্যা। চুপচাপ গৌতমের পাঠানো ডিভোর্স পেপারে সই করে দিয়েছিল। দিন দিন সমাজের কটাক্ষ সহ্য করে করে অহল্যা সত্যিই মহাকাব্যের অহল্যার মতো পাষাণী হয়ে গিয়েছিল। শরীর থেকে মনটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল তার। রাগ, কান্না, অপমান সব কিছু সহ্য করে করে অত্যন্ত চুপচাপ হয়ে গিয়েছিল সে।
বাপের বাড়ির এক কোণে প্রস্তর মূর্তির মতো পড়ে থাকত। এত ভালো চাকরিটাও ছেড়ে দিয়েছিল, মোটেই বাড়ির বাইরে বের হতো না। সকলের সব সমালোচনা সহ্য করে করে অনুভূতিহীন হয়ে পড়েছিল সে। কান বন্ধ করলেও শুনতে পেত গৌতমের কথাগুলো। চরিত্রহীনা প্রেমিকের সঙ্গে তার বন্ধুদের সঙ্গে রাত কাটিয়ে এসে আবার তাদের ওপরই ধর্ষণের আরোপ লাগায়। পাড়া প্রতিবেশীরা বলাবলি করেছে, পুরন্দর ছেলেটা কত ভালো ছিল, এ পাড়ায় তো বছর পাঁচেক ছিল, যেমন বুদ্ধিমান তেমনই চরিত্রবান, কত বড় পোস্টে চাকরি করে, আর তার নামেই কিনা অপবাদ দিল অহল্যা। আগে তো পুরন্দর ওদের বাড়িতে যেত, হয়তো অহল্যার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। এতদিন পর কী যে ঘটল পাড়ায়। তবে মেয়েটার খুব দোষ ছিল, এত রাত্রে চাকরি থেকে ফেরা কেন? দরকার হলে চাকরি করবি না, এবার বোঝো ঠেলা। আবার অনেক বন্ধু বান্ধবরাও বলেছে, বরটাও তো ছেড়ে দিল অহল্যাকে, বলি সেই বেচারাই বা এমন নষ্টা মেয়ে নিয়ে ঘর সংসার করবে কেন? পাষাণী অহল্যা বুঝতে পারে না তার কী দোষ ছিল, কিসের দোষে কোন অপরাধে তার সঙ্গে এমনটা হলো। সে তো তিনজন লোভী মাংস পিপাসু লোকের জিঘাংসার শিকার, এতে তার অপরাধ কোথায়? আজ সমাজ সংসারের সব লোকজন, তার নিকটাত্মীয়, তার স্বামী, সকলের কাছে সে নষ্টা, ব্রাত্য, ধর্ষিতা, এতে তার অবদান কোথায়? আপাতদৃষ্টিতে সমাজে অনেক উন্নতি ঘটলেও নারী ধর্ষণের ব্যাপারে সমাজ সেই পৌরাণিক যুগেই পড়ে আছে। রামায়ণের অহল্যাকেও বিনা দোষে ধর্ষিতা হয়ে স্বামীর দ্বারা অপমানিত পরিত্যক্তা হয়ে পাষাণীর জীবন কাটাতে হয়েছিল, আর আজকের অহল্যাদেরও তাই করতে হচ্ছে। এখনও সমাজে ধর্ষিতার ছবি ভাইরাল হয়, ধর্ষিতার মন্তব্য শুনতে, তাকে এক ঝলক দেখতে সবাই উৎসুক থাকে। কিন্তু ধর্ষণকারীরা সমাজের বুকে মাথা উঁচু করে ঘুরে বেড়ায়। ধর্ষণকারী হিসেবে তাদের ছবি কোথাও ভাইরাল হয় না বা তাদেরকে কোথাও জবাবদিহি করতে হয় না। ধর্ষিতা মহিলারা সমাজের চোখে করুণার পাত্রী হয়ে চোরের মতো জীবন ধারণ করে চলে। এই ঘটনার পর প্রায় 6 মাস কেটে গেছে। নিত্য নৈমিত্তিক বেড়ে চলা খুন, গণধর্ষণ প্রভৃতি ঘটনা প্রবাহে অহল্যার কেসটা ধামাচাপা পড়ে গেছে, অর্থাৎ মানুষের মন থেকে মুছে যেতে আরম্ভ করেছে। অহল্যাকে ভুলতে বসেছে সবাই। এখন নতুন সেন্সেশন, সাবিত্রী গণধর্ষণ ও মার্ডার কাণ্ড।
এখন সাবিত্রীর কেসটা সব পাবলিকের মুখে মুখে ঘুরছে। কেসটার বর্ণনা দিতে গিয়ে নিউজ চ্যানেলের অ্যাঙ্কারদের উৎসাহ উত্তেজনা চোখে পড়ার মতো। পাড়ার রকে, চায়ের দোকানে চা খেতে খেতে সংবাদপত্রে বড় বড় অক্ষরে ছাপা সাবিত্রীর গণধর্ষণের আলোচনা করতে সবাই মশগুল। বোবা চোখে অহল্যা ভেবে চলে, আর কতদিন এসব দেখতে হবে তাকে? আমাদের এই সমাজ শোধরাবে কবে? কবে সমাজে নারী পুরুষের মধ্যে থেকে এই খাদ্য ও খাদকের সম্পর্কটা সম্পূর্ণ অবলুপ্ত হবে? মেয়ের প্রতি এত অন্যায় অবিচার দেখতে পারেন না অহল্যার বাবা দেবেশবাবু। নিম্ন আদালতের বিচারের রায়ের পরিপ্রেক্ষিতে উকিলের পরামর্শ অনুযায়ী হাইকোর্টে অহল্যার ধর্ষণের কেসটা নিয়ে নতুনভাবে পিটিশন দাখিল করেন তিনি। অহল্যা নীরবের সব সই স্বাক্ষর করে দেয়। হাইকোর্টে পুনরায় কেসটা ওঠে। হাইকোর্ট সমস্ত কিছু পর্যবেক্ষণ করে কেসটার মধ্যে বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করে। পুনরায় তদন্ত করতে আদেশ দেন। এবার কেসটার তদন্তভার পড়ে সিআইডির হাতে। তরুণ সিআইডি অফিসার রঘুবীর ভট্টাচার্যের হাতে কেসটা তদন্তভার আসে। রঘুবীর ভট্টাচার্য তদন্তভার হাতে নিয়েই ভিকটিম অহল্যার সঙ্গে কথা বলতে চান। অত্যন্ত অনিচ্ছা সত্ত্বেও বাবার সঙ্গে সিআইডি ভবনে অফিসার রঘুবীর ভট্টাচার্যের কেবিনে আসে সে। অফিসারের সব প্রশ্নের উত্তরে মৃদু স্বরে সে বলে, অফিসার, একই কথা বলতে বলতে আমি ক্লান্ত। আমি আগেও যা বলেছি এখনও সেই একই কথা বলবো। নতুন করে আমার কিছু বলার নেই। আপনি আপনার ইচ্ছে মতো তদন্ত করে দেখে নিন। আপনাদের কাছে আমার আর নতুন করে কিছু প্রত্যাশা নেই। আপনাদের মতো পুরুষদের, সমাজের সব পুরুষদের এখন আমি ঘৃণা করি। অহল্যার কথায় চমকে ওঠে রঘুবীর। তার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকায়, দেখে চোখের কোলে গাঢ় কালির ছোপ ও শুকনো মুখের এক বিষাদ প্রতিমাকে। অহল্যার কথায় কিছু মনে করেন না রঘুবীর। মেয়েটা যে কি পরিমাণ কষ্ট পেয়েছে তা ভাবতেই নিজের কঠোর মনটা সহানুভূতিতে ভরে যায় তার। তার উপর বিচার ব্যবস্থার প্রহসন, সব মিলিয়ে চরম মানসিক বিপর্যয়ের শিকার অহল্যা। তবে তার কথা শুনে চোয়ালটা শক্ত হয়ে যায় রঘুবীরের। এমনিতে সব ধরনের অপরাধীকে সে ঘৃণা করে, বিশেষত ধর্ষণকারীদের সে একদমই সহ্য করতে পারে না। কিন্তু তার হাতও আইনের হাতে বাঁধা। তবুও সে প্রাণপণ চেষ্টা করে এইসব ধর্ষণকারীদের আইনের পথে উপযুক্ত সাজা দেওয়ার। এরপর অহল্যার কেসটা নিয়ে উঠে পড়ে লাগে রঘুবীর। টানা 2 মাস অক্লান্ত পরিশ্রম করে সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে সিআইডি। তিনজন অপরাধী দশানন, রণবিজয় এবং পুরন্দরকে অ্যারেস্ট করে আদালতে পেশ করে সে। এরপরে প্রায় টানা 8 মাস কেস চলে।
হাইকোর্ট সমস্ত প্রমাণ পেয়ে তিনজন অপরাধীকে দোষী সাব্যস্ত করে তাদের 10 বছর করে সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করেন। অনেকদিন পর নৈতিক জয় পায় অহল্যা। সংবাদ মাধ্যমকে ডেকে অহল্যাকে পাশে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন অফিসার রঘুবীর ভট্টাচার্য। সারা দেশে প্রচারিত হয়ে যায় বন্ধু বেশি শয়তান পুরন্দর ও তার দুই বন্ধুর কুকীর্তির কথা। টিভির পর্দায় চোখ রেখে অহল্যাদের সাংবাদিক সম্মেলনটা দেখে গৌতম ও তার বাবা মা। আজ অহল্যার জীবনের এক গুরুত্বপূর্ণ আনন্দের দিন। আজ সত্যিই সে শাপমুক্ত হলো। এতদিন যারা কুকথা বলেছিল, সমালোচনা করেছিল, আজ তারাই আবার সহানুভূতি নিয়ে অহল্যার পাশে এসে দাঁড়ায়। এখন অবশ্য তাদের অনেকেই বলছে, আমাদের অহল্যা খুব ভালো মেয়ে, ওই তিনজন রাক্ষসদের সঙ্গে পেরে উঠবে কেন? আহা বেচারা। কিছু মানুষের এমন দ্বিচারিতা দেখে হাসে অহল্যা। কি হবে এদের কথার প্রত্যুত্তর দিয়ে? এদের উপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। ইতিমধ্যে একদিন ডিভা বাথসোপ সাবান কোম্পানির মালিক ফোন করে ডেকেছিল তাকে। ওনারাও টিভিতে বিগত সময় ধরে অহল্যার কেসটা অনুসরণ করেছিলেন। এখন ডেকে কোম্পানির মালিক বললেন, মিস অহল্যা সেন, আপনি আবার আমাদের কোম্পানিতে জয়েন করতে পারেন। আপনার লড়াই করার মানসিকতাকে আমরা কুর্নিশ করি। আপনি বর্তমান নারী সমাজের কাছে অনুপ্রেরণা। মুচকি হেসে মালিকের কেবিন থেকে বেরিয়ে আসে অহল্যা। সত্যিই তাহলে রঘুবীরের সাহচর্যে তার শাপ মুক্তি ঘটল। অফিসার রঘুবীর ভট্টাচার্যের সঙ্গে এই কেসের সূত্রেই তার পরিচয়। অহল্যার মানসিক অবস্থা দেখে প্রথমে তার কাউন্সেলিংয়ের ব্যবস্থা করেন উনি। তারপর নিজের পুলিশের জীবনের ভয়াবহ অভিজ্ঞতার কথা শুনিয়ে শুনিয়ে অহল্যাকে পুনরায় জীবনের লড়াইয়ে ফিরিয়ে আনেন। রঘুবীর বলেন, জোর করে কোনো পুরুষ নারীর শরীর স্পর্শ করলেই নারীরা অপবিত্র হয়ে যায় না অহল্যা। এটা শুধুমাত্র নারীত্বের অপমান নয়, এটা একজন প্রকৃত পুরুষেরও অপমান। সমাজে এ ধরনের ঘটনাগুলো ঘটায় মানুষের বেশধারী কিছু পশু, কিছু নরখাদক। সমাজের সবাই এমন শয়তান নয়, কিছু ভালো মানুষও আছে, আর তাদের জন্যই এখনও সংসারটা চলছে। নিজের মধ্যে আত্মবিশ্বাসটা ফিরিয়ে আনো অহল্যা, নিজেকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে এসো। সেদিনের এই দুর্ঘটনার পিছনে ফেলে উঠে দাঁড়াও, নিজেকে নতুন এক অহল্যা হিসেবে গড়ে তোলো।
আজ রঘুবীরের মধ্যে এক আদর্শ বন্ধু, আদর্শ পুরুষকে খুঁজে পেয়েছে সে। নিজের একটা ডেড ব্যাংক অ্যাকাউন্টকে পুনরায় চালু করাতে গড়িয়াহাটের ওই বেসরকারি ব্যাংকের শাখায় এসেছে অহল্যা। একটা ফর্মে সই করাতে ম্যানেজারের কেবিনে গিয়ে গৌতমকে দেখে সে অবাক হয়। এতদিন বাদে অহল্যাকে দেখে তার দিকে অবাক দৃষ্টিতে তাকায় গৌতম। দেখে অহল্যা আগের চেয়েও দেখতে আরও সুন্দর, ছিপছিপে হয়েছে, চোখে মুখে খেলা করছে আত্মবিশ্বাসের এক প্রভাময় দীপ্তি। তাকে দেখে গৌতম বলে, তোমার সাথে কিছু কথা ছিল অহল্যা, আধ ঘন্টা বাদেই লাঞ্চ টাইম, সামনের ওই ক্যাফেটাতে গিয়ে আমার সাথে কথা বলবে একটু? অহল্যা হেসে বলে, কেন নয় গৌতম, অবশ্যই যাব। সুরুচি ক্যাফেটোরিয়াতে মুখোমুখি বসে গৌতম অহল্যা। গৌতম বলে, সরি অহল্যা, আসলে আমার তখন মাথা ঠিক ছিল না, তাই তোমাকে বিশ্বাস করতে পারিনি। পরে তো সবই জানলাম, শুনলাম, অপরাধীরা হাইকোর্টে চূড়ান্ত শাস্তি পেয়েছে। অনেকবার ভেবেছি তোমার বাড়ি গিয়ে তোমার কাছে ক্ষমা চাইব, কিন্তু সংকোচে যেতে পারিনি। সরি অহল্যা, আমাকে কি ক্ষমা করা যায় না? তুমি চাইলে আমরা আবার নতুন করে সব কিছু শুরু করতে পারি। আমাকে কি আর একটা সুযোগ দেওয়া যায় না? তার কথা শুনে অহল্যা হেসে ফেলে। সে কি গৌতম, ধর্ষিতা স্ত্রী নিয়ে কিভাবে সংসার করবে তুমি? লোকের কাছে, সমাজের কাছে ছোট হয়ে যাবে না? আর কি বললে, ক্ষমা? তোমার মতো পুরুষ, সরি, কাপুরুষকে আমি অনেক আগেই ক্ষমা করে দিয়েছি গৌতম। তোমার মতো পুরুষের প্রতি এখন আমার রাগ নেই, ভালোবাসাও নেই, আছে শুধু একরাশ ঘৃণা ও অবজ্ঞা। এমন সময় ক্যাফেটেরিয়াতে ঢুকে সিআইডি অফিসার রঘুবীর ভট্টাচার্য অহল্যাকে বলে, কি ম্যাডাম, হঠাৎ এত জরুরি তলব? কাউকে গ্রেপ্তার করতে হবে নাকি? হাসতে হাসতে অহল্যা বলে, হ্যাঁ, তোমার আসামি তোমার চোখের সামনে বসে আছে, আমাকে গ্রেপ্তার করে সঙ্গে নিয়ে চলো। এদের আলাপচারিতা দেখে গৌতমের মুখটা অপমানে শুকনো হয়ে যায়। হাসতে হাসতে রঘুবীরের হাত ধরে অহল্যা তার সঙ্গে গাড়িতে উঠে বসে। গৌতমের চোখের সামনে থেকে রঘুবীর ও অহল্যা ধীরে ধীরে ঝাপসা হয়ে যায়। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে মিঠু রায় চক্রবর্তী, পাঠে জয়তী। ধন্যবাদ।